তো তো যেভাবে আমাদের অ্যাপসটি ডাউনলোড করবে, তো ডাউনলোড করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে। তো তোমরা যেভাবে ডাউনলোড করবে অ্যাপসটি, তো আমি দেখাই দিচ্ছি, তো তোমরা সাথে থাকো। তো তোমরা সবাই সাথে থাকো। তো এখান থেকে যে ধরো তোমরা হচ্ছে অ্যাপসটি ডাউনলোড করবে, ডাউনলোড করার জন্য তোমরা ভিডিওতে ডিসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে।
তোমরা লুডো বেস্ট।
তো এখানে দেখতে পাচ্ছ ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া আছে, আবার কমেন্ট বক্সেও। তো লিঙ্কের উপর ক্লিক দিবা। তো অ্যাপসটি ডাউনলোড করার জন্য ডিসক্রিপশন আর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো আমি বারবার করে বলে দিচ্ছি। আর লিঙ্কে ক্লিক দেওয়ার পরে তোমরা হচ্ছে যা করবা অ্যাপসটি ডাউনলোড করার জন্য খুবই সিম্পল। তো এখানে ড্রাইভ গুগলের মাধ্যমে তোমরা ডাউনলোড করতে পারবে। তো দেখতে পাচ্ছ খুবই সিম্পল, এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক দেবা। তো দেওয়ার পরে দেখো কোনো ঝামেলা ছাড়াই তোমরা কিন্তু অ্যাপসটি ডাউনলোড করতে পারবে। তো ডাউনলোড একটু ওয়েট করো, আমার নেটের খুব ডিস্টার্ব দিচ্ছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ এইখানে কিন্তু চলে আসছে তো বেস্ট লুডো ক্লাব এপিকে। তো এখানে ডাউনলোড বাটন দেখতে পাচ্ছ, তো এই ডাউনলোড বাটনে ডাউনলোড এনিওয়েতে ক্লিক দিবা। তো দেখো আমি কিন্তু ক্লিক দিছি, সতেরো এমবি মাত্র। তোমরা এখান থেকে গেম খেলে টাকা ইনকাম করতে পারবা, খুবই সিম্পল আর কোনো ঝামেলা ছাড়াই কিন্তু তোমরা টাকা পাবা। তো এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড এনিওয়ে, তো ডাউনলোড এনিওয়েতে ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছ অ্যাপসটি আমার ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো তোমরা এইভাবেই অ্যাপসটি ডাউনলোড করে নেবে। তো খুব বিশ্বস্ত একটা অ্যাপস। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। তো কমেন্টে আর ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক দিয়ে যেভাবে দেখাই দিলাম এভাবে তোমরা অ্যাপসটি ডাউনলোড করে নেবে। তো আসসালামু আলাইকুম গাইস, তো এই পর্যন্ত ভিডিওটি ছিল।